Welcome to Bigyan Gallery. এই ভিডিওতে 2023-24 অর্থাৎ এবছর Tripura board of secondary education থেকে Class-10 উপর যে প্রিবোর্ড এক্সাম হয়েছে, সেই প্রিবোর্ড এক্সামে যে science question paper set C ছিল, সেই সেট সি কোয়েশ্চন পেপারটির যে বায়োলজি পার্ট আছে, সেই বায়োলজি পার্টের সবগুলি প্রশ্নের আনসার আমি এই ভিডিওতে তুলে ধরেছি। এর আগে আমি Physics কোয়েশ্চন পেপারটির আমি আনসার কি নিয়ে ভিডিও দিয়েছি, কেমিস্ট্রি পার্টের কোয়েশ্চনগুলির আনসার নিয়েও ভিডিও দিয়েছি। আমি এই ভিডিওর পরে ম্যাথমেটিক বেসিক এবং স্ট্যান্ডার্ডের সেট সি কোয়েশ্চন পেপারের আনসার কি নিয়ে আসব। এরপরে আমি সেট এ সেট বির সবগুলি প্রশ্নের আনসার কি নিয়ে আসার চেষ্টা করব। তোমাদের কি লাগবে কি লাগবে না সেট এ সেট বি তোমরা কমেন্টে লিখবে। দেখো, এটা হচ্ছে যে তোমাদের যে কোয়েশ্চন পেপার ছিল সেই কোয়েশ্চন পেপারটা তোমরা মিলিয়ে নাও। এবার আমি এটাকে যদি একটু জুম করে দেখি কি হবে, এই হচ্ছে বায়োলজি পার্ট। এই দেখো বায়োলজি পার্ট। তো এখানে প্রথম কোয়েশ্চেন কি বলেছে দেখো, প্রথম কোয়েশ্চেনে বলেছে নিম্নলিখিত কোনটি সৌরশক্তি শোষণে সক্ষম। দেখো প্রথম পার্টটা কি, নিম্নলিখিত কোনটি সৌরশক্তি শোষণে সক্ষম। তাহলে আমরা প্রথমে পাচ্ছি এ নম্বর, এ নম্বরটা হচ্ছে আনসার। দেখো ক্লোরোফিল কি করে, সৌরশক্তি শোষণ করে, লিখে নাও। এরপরে কি বলেছে, এমিবা জননের জন্য যে প্রক্রিয়াটি কাজে লাগায় সেটি কি, অর্থাৎ এমিবা কোন পদ্ধতিতে জনন করে। আবারও বলছি, এমিবা কোন পদ্ধতিতে জনন করে, আনসার হচ্ছে এমিবা দ্বিবিভাজন পদ্ধতিতে জনন করে। লিখে নাও। আবার বলছি, আনসার হচ্ছে এমিবা কোন পদ্ধতিতে জনন করে, দ্বিবিভাজন পদ্ধতিতে জনন করে। এরপরে কোয়েশ্চনটা কি আছে, এরপরে কোয়েশ্চনটা হচ্ছে কোয়েশ্চন নাম্বার 3 বলেছে পৌষ্টিক নালীর গাত্র বরাবর ক্রমসংকোচন ও প্রসারণটি হলো। আবারও বলছি, পৌষ্টিক নালীর গাত্র বরাবর ক্রমসংকোচন ও প্রসারণটি হলো, কোনটি হবে আনসার? আনসার হবে এক্ষেত্রে বি নাম্বারটা। বি নাম্বার কি বলছে, পেরিস্টালটিক চলন। আবারও বলছি, পৌষ্টিক নালীর গাত্র বরাবর ক্রমসংকোচন ও প্রসারণটি হলো পেরিস্টালটিক চলন। তাহলে এক্ষেত্রে আনসার কি হবে, এক্ষেত্রে আনসার হবে বি নাম্বারটা। পরে কোয়েশ্চেন কি বলেছে, এড্রিনালিন হরমোনটি কোন গ্রন্থি থেকে ক্ষরিত হয়? দেখো এড্রিনালিন হরমোনটি এড্রিনাল গ্রন্থি থেকে ক্ষরিত হয়। তাহলে আনসার কি হবে, আনসার হবে এ নাম্বারটা। এর পরের কোয়েশ্চেনে আমরা চলে যাই। এর পরের কোয়েশ্চেন কি বলেছে, এখানে বলেছে যে বংশগতির জনক কাকে বলা হয়।
তোমরা লেখে নাও, আমি বলে দিছি। বংশগতির জনক বলা হয় বিজ্ঞানী মেন্ডেলকে। আনসার লিখে নাও। আবার বলছি, বংশগতির জনন বলা হয় বিজ্ঞানী মেন্ডেলকে। কোয়েশ্চেন নাম্বার 6 বলেছে পাকস্থলীর প্রাচীরে উপস্থিত প্রাক গ্রন্থি থেকে ক্ষরিত পদার্থগুলির নাম লিখো। আবার বলছি, পাকস্থলীর প্রাচীরে উপস্থিত প্রাক গ্রন্থি থেকে ক্ষরিত পদার্থগুলির নাম লিখো। আনসার হচ্ছে HCl, কমা প্রোটিন পরিপাককারী উৎসেচক পেপসিন এবং মিউকাস ক্ষরণ। কি কি পদার্থ ক্ষরিত হয়? আনসার হচ্ছে HCl, protein পরিপাককারী উৎসেচক পেপসিন এবং মিউকাস ক্ষরণ। পরে কোয়েশ্চেন, এনার্জি কারেন্সি কাকে বলে? আবার বলছি, এনার্জি কারেন্সি কাকে বলে? এনার্জি কারেন্সি হলো এটিপি কে বলা হয় এনার্জি কারেন্সি। আনসারটা লিখে নাও, এটিপি কে বলা হয় এনার্জি কারেন্সি। পরে কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার 8 কি বলেছে? মেন্ডেলের এক সংকর ক্রসের জিনোটাইপিক অনুপাত কত? লিখে নাও, মেন্ডেলের এক সংকর ক্রসের জিনোটাইপিক অনুপাত হচ্ছে 1:2:1। আনসারটা লিখে নাও, 1:2:1। পরে কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার 9 কি বলেছে? মানুষের ক্ষেত্রে পুরুষ এবং মহিলার যৌন ক্রোমোজোমগুলি কি কি? দেখো, পুরুষের ক্ষেত্রে হচ্ছে XY, লিখে নাও, পুরুষের যৌন ক্রোমোজোম হচ্ছে XY, মহিলার যৌন ক্রোমোজোম হচ্ছে XX। এরপরে কোয়েশ্চেন আমরা চলে যাই। এরপরে কোয়েশ্চেন কি? একটি একলিঙ্গ ফুল এবং একটি উভয়লিঙ্গ ফুলের উদাহরণ দাও। আবারও বলছি, একটি একলিঙ্গ ফুল এবং একটি উভয়লিঙ্গ ফুলের উদাহরণ দাও। দেখো, একলিঙ্গ ফুল হচ্ছে পেঁপে আর উভয়লিঙ্গ ফুল হচ্ছে জবা। আবারও বলছি, একটি একলিঙ্গ ফুল এবং একটি উভয়লিঙ্গ ফুলের উদাহরণ দাও। একলিঙ্গ ফুল হচ্ছে পেঁপে এবং উভয়লিঙ্গ ফুল হচ্ছে জবা। লিখে নাও। পরে কোয়েশ্চেন কি বলেছে? পরে কোয়েশ্চেনে বলেছে শুক্রাশয়গুলি উদয়গহ্বরের বাইরে স্ক্রোটামের মধ্যে অবস্থান করে কেন? আবার বলছি, শুক্রাশয়গুলি উদয়গহ্বরের বাইরে স্ক্রোটামের মধ্যে অবস্থান করে কেন? Most important question.
কোয়েশ্চেন নাম্বার 11 কি বলেছে? কোয়েশ্চেন নাম্বার 11-এর আনসারে কি বলেছে দেখো, মানবদেহের স্বাভাবিক উষ্ণতার তুলনায় শুক্রথলির উষ্ণতা প্রায় 4 ডিগ্রি কম থাকে। আবারও বলছি, মানবদেহের স্বাভাবিক উষ্ণতার তুলনায় শুক্রথলির উষ্ণতা প্রায় কত কম থাকে? 4 ডিগ্রি কম থাকে, যা শুক্রাণু উৎপাদন এবং শুক্রাণুগুলিকে সক্রিয় ও কার্যকর রাখতে সহায়তা করে। আবারও বলছি, মানবদেহের স্বাভাবিক উষ্ণতার তুলনায় শুক্রথলির উষ্ণতা প্রায় 4 ডিগ্রি কম থাকে, যা শুক্রাণু উৎপাদন এবং শুক্রাণুগুলিকে সক্রিয় ও কার্যকর রাখতে সহায়তা করে। তাই নিম্ন তাপমাত্রা বজায় রাখতে, মানে তাপমাত্রা কমানোর জন্যে শুক্রাশয় দুটি শরীরের বাইরে স্ক্রোটামের মধ্যে অবস্থান করে। এবার চলে যাই কোয়েশ্চেন নাম্বার 12। 12-এ কি বলছে? বাস্তুতন্ত্রের উৎপাদকের নাম কি? দেখো, বাস্তুতন্ত্রের উৎপাদক তো তোমাদের জানা, সব সবুজ উদ্ভিদ হচ্ছে বাস্তুতন্ত্রের উৎপাদক। আবারও বলছি, বাস্তুতন্ত্রের উৎপাদক হচ্ছে সবুজ উদ্ভিদ। তাহলে কি হলো? 12 নম্বর আনসার হচ্ছে সবুজ উদ্ভিদ। 13 নম্বরের কোয়েশ্চেন, বায়ুমণ্ডলের ওজোন স্তর ক্ষয়ের কারণ কি? দেখো, বায়ুমণ্ডলের ওজোন স্তর ক্ষয়ের কারণ কি? বায়ুমণ্ডলে কার্বন ডাই অক্সাইডের আধিক্য হলে তা ওজোন স্তর পর্যন্ত পৌঁছে যায়। আবার বলছি, বায়ুমণ্ডলে কার্বন ডাই অক্সাইডের আধিক্য মানে কার্বন ডাই অক্সাইড যখন বেড়ে যায় তখন তা ওজোন স্তর পর্যন্ত পৌঁছে এবং কার্বন ডাই অক্সাইড ও ওজোন গ্যাসের বিক্রিয়া ঘটে। যখন কার্বন ডাই অক্সাইডের পরিমাণ বেড়ে যায় এবং সেই কার্বন ডাই অক্সাইড যদি ওজোন স্তর অবধি পৌঁছে, তখন ওজোন গ্যাস এবং কার্বন ডাই অক্সাইডের মধ্যে বিক্রিয়া ঘটে। এর ফলে ওজোনের অণু ভেঙে কার্বন ডাই অক্সাইডের সাথে যুক্ত হয়ে বিষাক্ত কার্বন মনোক্সাইড গ্যাস উৎপন্ন হয়। এভাবে ওজোন স্তর ধ্বংস হয়। এরপরে কোয়েশ্চেন, ধ্বংস বা ক্ষয় হয়ে যায়। এরপরে কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার 14। দেখো, আমি কি করেছি এই বায়োলজি পার্টের ক্ষেত্রে শুধু ছোট প্রশ্নগুলির আনসার দিয়েছি, বড় প্রশ্নগুলির আনসার দিয়ে আমি ব্যাখ্যা করতে যাই তাহলে অযথা আমার এই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তোমাদেরও ইন্টারেস্ট লাগবে না। সেই জন্য আমি শুধু ছোট প্রশ্নগুলির আনসার দিয়েছি। যেমন জৈব বিবর্তন বলতে কি বোঝো তোমাদের জানা, আশা করি এই আনসারটিও তোমরা পাবে। এরপরে কি বলছে, উদ্ভিদে বাষ্পমোচনের দুটি গুরুত্ব, এগুলিও তোমাদের জানা। কিন্তু এই যে 16 নম্বর কোয়েশ্চেন যেটা আছে, আমরা বা প্লাসেন্টা, আবার বলছি আমরা বা প্লাসেন্টার কাজ কি?
যৌন সংঘর্ষের মাধ্যমে ছড়ায় এমন একটি ভাইরাস ঘটিত রোগের নাম লিখো। এখানে কি ছোট প্রশ্ন দুইটা আছে 1 মার্কের, আমি সবগুলি 1 মার্কের কোয়েশ্চেনের আনসার দিয়েছি আমি এই ভিডিওতে। দেখো প্লাসেন্টার কাজ কি? প্লাসেন্টা মাতার দেহ থেকে ভ্রূণে গ্লুকোজ ও অক্সিজেন পরিবহনের জন্য একটি প্রশস্ত পৃষ্ঠতল গঠন করে। তাহলে প্লাসেন্টার কাজ কি? প্লাসেন্টার কাজ হলো মাতার দেহ থেকে, মানে ভ্রূণ যে মাতার দেহে থাকে সেই মাতার দেহ থেকে ভ্রূণে গ্লুকোজ এবং অক্সিজেন পরিবহনের জন্য একটি প্রশস্ত পৃষ্ঠতল গঠন করে প্লাসেন্টা। এবার যৌন সংঘর্ষের মাধ্যমে ছড়ায় এমন একটি রোগের নাম কি? দেখো যৌন সংঘর্ষের মাধ্যমে ছড়ায় তুমি এইডস দিতে পারো, আদারওয়াইজ গনোরিয়া, সিফিলিস এগুলো দিতে পারো। তা তুমি একটা লিখে নাও এইডস, বা লিখতে পারো গনোরিয়া বা সিফিলিস, যে কোনো একটা লিখে নিতে পারো। পরের যে কোয়েশ্চেন আছে এখানে, যেমন মেন্ডেলের এক সংকর ক্রসে প্রকট প্রচ্ছন্ন, এগুলি তোমাদের জানা। এরপরে কি নিউরনের চিত্র অঙ্কন করে, এগুলি তোমাদের জানা। এরপরে কোয়েশ্চেনে চলে যাই, মস্তিষ্কের মুখ্য অংশগুলোর নাম লিখো। দেখো এখানে দুইটা ছোট প্রশ্ন দিয়েছে, মুখ্য অংশগুলির নাম লিখো। মস্তিষ্কের কোন অংশটি দেহভঙ্গি ও দেহের ভারসাম্য রক্ষাতে সাহায্য করে? দেখো মস্তিষ্কের যে মুখ্য অংশটি তোমরা জানো কি আছে, অগ্রমস্তিষ্ক, মধ্য মস্তিষ্ক এবং পশ্চাৎ মস্তিষ্ক। এ হলো মুখ্য অংশ। আবার বলছি, মস্তিষ্কের মুখ্য অংশগুলি হলো অগ্র মস্তিষ্ক, মধ্য মস্তিষ্ক এবং পশ্চাৎ মস্তিষ্ক। এরপর কি বলেছে যে মস্তিষ্কের কোন অংশটি দেহভঙ্গি ও দেহের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে? এটা হচ্ছে লঘু মস্তিষ্ক। আবার বলছি, মস্তিষ্কের কোন অংশটি দেহভঙ্গি ও দেহের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে? আনসার হলো লঘু মস্তিষ্ক। এরপরে কি দিছে, অগ্র মস্তিষ্কের দুটি কাজ লিখো। এটি তোমাদের জানা, যদি না জানা থাকে আমি বলছি তোমরা লিখে নাও। এটি শরীরের তাপমাত্রা কমা, প্রজনন, খাওয়া, ঘুম ইত্যাদি নিয়ন্ত্রণ করে। আবার বলছি, শরীরের তাপমাত্রা, প্রজনন, খাওয়া, ঘুম ইত্যাদি নিয়ন্ত্রণ করে। এটা হলো 1 নম্বর পয়েন্ট। 2 নম্বর পয়েন্ট লেখা দাও, চিন্তা, বুদ্ধি, ইচ্ছাশক্তি প্রভৃতি মানসিক বোধ নিয়ন্ত্রণ করে। এই হলো অগ্রমস্তিষ্কের দুইটা কাজ। এরপরে যে কোয়েশ্চনটা আছে এখানে কি দিয়েছে, আমি যদি পরের কোয়েশ্চনটা চলে যাই, পরের কোয়েশ্চন কি আছে, এখানে দিয়েছে দেখো যে এগুলি হচ্ছে বড় প্রশ্ন। এখানে লেখা আছে হাইপার টেনশন। হাইপার টেনশন তো তোমাদের জানা, হাইপার টেনশন কি। আর এখানের মধ্যে হাইপার টেনশন আগে কি আছে, কোন যন্ত্রের সাহায্যে রক্তচাপ পরিমাপ করা হয়। দেখো তোমরা জানো যে রক্তচাপ পরিমাপ করা হয় সিগমোম্যানোমিটার নামক যন্ত্র দিয়ে। আবার বলছি, রক্তচাপ পরিমাপ করা হয় সিগমোম্যানোমিটার নামক যন্ত্র দিয়ে। এর সাথে কি দিছে, হাইপার টেনশন। হাইপার টেনশন, হৃৎপিণ্ড থেকে রক্ত যখন শরীরের বিভিন্ন অংশে প্রবাহিত হয় তখন ধমনির দেওয়ালে চাপ প্রয়োগ করে এবং এই চাপ রক্তচাপ বা হাইপারটেনশন নামে পরিচিত। আবার বলছি, রক্ত যখন শরীরের বিভিন্ন অংশে প্রবাহিত হয় তখন ধমনির দেওয়ালে চাপ প্রয়োগ করে, এই চাপ রক্তচাপ বা হাইপারটেনশন নামে পরিচিত, বা একে রক্তচাপ বা হাইপারটেনশন বলে। এরপরে কি বলেছে, এর পরের পার্টের যে কোয়েশ্চনটা আছে এখানে বলেছে যে কোন শ্বসনে পাইরুভিক অ্যাসিড ল্যাকটিক অ্যাসিডে পরিণত হয়। আনসার হলো সবাত শ্বসনে। আবার বলছি, এই যে 2 নম্বর কোন শ্বসনে পাইরুভিক অ্যাসিড ল্যাকটিক অ্যাসিডে পরিণত হয়, আনসার হচ্ছে সবাত শ্বসন। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এবার ভিডিওটাকে লাইক দিয়ে সকলের মধ্যে শেয়ার করে নাও।